আজকাল বাজারে নানা ধরনের বোতল পাওয়া যায়, স্টিল, তামা, কাঁচ, প্লাস্টিক। তবে তার মধ্যে সবথেকে বেশি ব্যবহৃত হয় প্লাস্টিক, তামা বা কাচের বোতল। তবে কোনটি বেশি ভালো, কোন বোতল স্বাস্থ্যের জন্য ভালো, দেখে নিন এই ভিডিওতে। প্লাস্টিক বোতল। প্লাস্টিকের বোতল ব্যবহার করার সুবিধা হল এই বোতল হালকা ও বহনযোগ্য, কম দামি, বিভিন্ন রং ও আকারে পাওয়া যায়, ভাঙার আশঙ্কাও কম থাকে। তবে ভর্তি বোতল হাত থেকে পড়ে গেলে ফেটে যেতে পারে। তবে প্লাস্টিকের বোতল থেকে ক্ষতিকর রাসায়নিক জলে মিশে যেতে মতো কিছু রাসায়নিক জলে মিশে বিষক্রিয়া হতে পারে। দীর্ঘদিন এই বিষাক্ত পদার্থ শরীরে গেলে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। আবার পরিবেশের জন্য ক্ষতিকর প্লাস্টিকের বোতল। কাচের বোতল। কাচের বোতল ব্যবহার করলে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, তাই এটি নিরাপদ, এমনকি পুনর্ব্যবহারযোগ্য এবং পরিবেশ বান্ধব। তবে এই বোতলের সবচেয়ে বড় সমস্যা হল এটি ভারী, বহন করা অসুবিধাজনক। এছাড়া একটু অসাবধান হলেই ভেঙে যেতে পারে কাচের বোতল। প্লাস্টিকের বোতলের তুলনায় দামও বেশি হয়। তামার বোতল। তামার বোতল ব্যবহার করা সুবিধা হল তামার অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ। তামা শরীরের জন্য কিছু অপরিহার্য খনিজের যোগান দিতে পারে। তামার বোতলে জল রাখলে সেই খনিজ জলে মিশে দেহে প্রবেশ করে, যা সুস্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তবে তামার বোতলের দাম অনেক। আবার এতে জল ছাড়া অন্য কোনো অ্যাসিডিক পানীয় রাখা যায় না, কারণ তাতে রাসায়নিক বিক্রিয়া হতে পারে। আবার বেশি তামাজাত দ্রব্য শরীরে যাওয়াও মোটে ভালো কথা নয়।